রেড ওয়াইন কালারের গাড়ি ভাইয়া, অসাধারণ ফ্রেশ, তেঁতুলের বিচের উডেন পাবেন ভাইয়া, অরিজিনাল একটা মনিটর আছে। দেখেন ভাইয়া অসাধারণ ফ্রেশ একটা ব্যাকপার্টটা দেখছেন, একবারে খুব ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। আপনি আমি ব্যাকডালাটা একটু খুলে দেখাই, হেলে বুঝতে পারবেন।
জালাল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আপনার শোরুমের অ্যাড্রেস,
ভাই আমার শোরুম হয়েছে তেজগাঁ লাভ রোড, আহসানুল্লাহ ইউনিভার্সিটির অপর সাইডে, এজিএম ভেহিকেল শপ ভাইয়া।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন?
ভাইয়া আজকে ভিডিওতে নিয়ে আসছি একটা জাতীয় গাড়ি, আপনার পার্সোনাল ইউজের গাড়ি। এটা হচ্ছে টয়োটা প্রিমিও দুই হাজার দশের মডেল, আপনার পনেরোতে রেজিস্ট্রেশন। গাড়িটা অসাধারণ ফ্রেশ ভাইয়া। গাড়িটা হচ্ছে আপনার সামনে দেখেন, হেডলাইটগুলি খুব ফ্রেশ কন্ডিশন আছে, ফগ লাইট ইনস্টল করা আছে, গ্রিলটা অরিজিনাল ভাইয়া। আমি ইঞ্জিন রুমটা একটু খুলে দেখাই, অসাধারণ ফ্রেশ একটা গাড়ি ভাইয়া, অসাধারণ ফ্রেশ একটা গাড়ি। এই দেখেন ভাইয়া হেডলাইটটা অরিজিনাল আছে, কইটো প্রত্যেকটা হেডলাইটে কইটো লেখা পাবেন। দেখেন খুব অসাধারণ ফ্রেশ, ভিতরে ফোমটাও আছে দেখেন, অসাধারণ ফ্রেশ একটা গাড়ি, এলপিজি করা।
ওকে, এলপিজি করা,
হ্যাঁ এটা এলপিজি করা ভাইয়া। আপনি এই সেটটা একটু দেখেন, রেড ওয়াইন কালারের গাড়ি ভাইয়া, অসাধারণ ফ্রেশ, তেঁতুলের বিচের উডেন পাবেন ভাইয়া, অরিজিনাল একটা মনিটর আছে।
এটা গাড়ির সাথেটাই আছে ভাই।
জি জি ভাইয়া, জি টয়োটা অ্যাপ প্রিমিও
টয়োটা এফ প্রিমিও বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় গাড়ি।
জনপ্রিয় গাড়ি। দেখেন ভাই অসাধারণ ফ্রেশ একটা ব্যাকপার্টটা দেখছেন, একবারে খুব ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। আপনি আমি ব্যাকডালাটা একটু খুলে দেখাই, হেলে বুঝতে পারবেন। এই দেখেন ভাইয়া অরিজিনাল টায়ার এলপিজি করা গাড়ি, সিক্সটি সিলিন্ডার আছে, টায়ারটা স্পেয়ার টায়ারটা এখনো লাগানো হয় নাই, খুবই ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি।
ওকে,
ব্যাকলাইটগুলি সব অরিজিনাল আছে ভাইয়া। এই জায়গাটা দেখেন
প্রত্যেকটা ডোরই ফ্রেশ ভাই,
প্রত্যেকটা ডোর ফ্রেশ ভাইয়া।
হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার সহকারে,
এটা কিন্তু পুশি স্টার্টের গাড়ি ভাইয়া।
এবং প্রত্যেকটা মাস্টার সুইচ অ্যাক্টিভ ভাই।
জি ভাইয়া push স্টার্টের গাড়ি, একবারে সিলিংটা খুব পরিষ্কার, অসাধারণ, একবারে আপনার ওভার ফ্রেশ একটা গাড়ি ভাইয়া।
Push start Toyota F Premio, সামনে পিছনে গ্লাস অরিজিনাল ভাই, এবং মডেল হচ্ছে,
হ্যাঁ অরিজিনাল পাবেন ভাইয়া। এটা দুই হাজার দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন ভাইয়া, প্রিমিও।
দামটা কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আমরা একুশ লক্ষ নব্বই হাজার টাকা, আস্কিন প্রাইস, আসলে অনার করা যাবে।
আপনার mobile number?
Zero one eight one eight nine two six zero five nine.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই।